মানুষ কি সত্যিকারের দেখবেন মানুষ কি সত্যিকারের স্বাধীন নাকি সবসময় নিজের ইচ্ছে ও পরিবেশের বন্দী? মানুষ মানুষ স্বাধীন, আমি মনে করি মানুষ স্বাধীন না। যে কোনো বিষয় মানুষ স্বাধীন না। মানুষ একজনের একজনের কাছে বন্দি থাকেই, ঠিক আছে? মানুষ পরাধীন। একজন মানে ভালো বন্দি কাকে বলে? মানে একটা মানুষকে তুমি ভালোবাসছো, তার কাছে তুমি মানে বন্দি। এটাই হচ্ছে মানুষ মূলত স্বাধীন না। যে পরিবারে তার পরিবারের পরাধীনতা আছে, পরিবারের দিক দা, পরিবারে এইটা করো ওটা করো না, অনেক অনেক কিছু, অনেক কিছু ভাই, ঠিক আছে? পরিবেশের দিক দা বলো যে এই কাজটা করা যাবে না, এই কাজটা করা যাবে না, পরিবেশের দিক দা। সো আমি মনে করি না মানুষ স্বাধীন, মানুষ আমি মনে করি পরাধীনই। আর মানুষ সামাজিক জীব, যেহেতু সামাজিক মানুষ, মানুষ মানুষকে ছাড়া বাঁচতে পারে না কখনোই, ঠিক আছে? এটা কখনোই সম্ভব না, কারণ মানুষ কখনোই ওই জঙ্গলে যায় বাস করতে পারবে না, বা পশু পাখির মতন বা যায় বাস করতে পারবে না। সো মানুষ একাবদ্ধতা ভাবে বাস করে, বা এটাই স্বাভাবিক। আর এই পরাধীনের মধ্যে তাও ভেতরেও কিন্তু ভালোবাসা থাকে, ভালোবাসা আছে। ভাই আমি ছোট মানুষ, এত কিছু বুঝি না, এত গভীর কথা, এটা তো গভীর কথা, ঠিক আছে? এটা হচ্ছে অনেক গভীর কথা, তো এইগুলা খুব জটিল কথা, এগুলা আসলেই আমরা ব্যাখ্যা করতে পারবো না, মানে আমাদের সাধারণ জ্ঞানে আমরা ব্যাখ্যা করতে পারবো না, এই ক্ষুদ্র নলেজ দিয়ে আমরা কখনোই ব্যাখ্যা করতে পারবো না এটা। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এমডি রাজীব রায়হান, অসংখ্য ধন্যবাদ লাইভে ওয়াচিং করার জন্য। রাজীব রায়হান, অসংখ্য ধন্যবাদ লাইভে ওয়াচিং করার জন্য।